আসসালামু আলাইকুম। major কবে লিস্টিং হবে সেটা কিন্তু আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব major কবে লিস্টিং হবে, সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব কোন কাজগুলোকে করলে মেজরের এয়ারড্রপে আপনি ইলিজিবল হবেন। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। major কবে লিস্টিং হবে সেই বিষয়ে কিন্তু তারা তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি আপডেট শেয়ার করেছে। এইখানে কিন্তু তারা বলে দিয়েছে পহেলা অক্টোবর থেকে মেজর লিস্টিংয়ের কাউন্টডাউন শুরু হবে। অর্থাৎ major প্রজেক্টটি কবে লিস্টিং হবে, কবে আমাদেরকে পেমেন্ট করবে সেই বিষয়ে কিন্তু তারা পহেলা অক্টোবর আমাদেরকে জানিয়ে দিবে, অথবা লিস্টিংয়ের একটি ডেট দিয়ে তারা কিন্তু কাউন্টডাউন শুরু করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে কোন কাজগুলোকে করলে আপনি major প্রজেক্টের এয়ারড্রপে ইলিজিবল হবেন অথবা major থেকে টাকা পাবেন। এই বিষয়টা বলার আগে আপনি যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে major সহ যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করে থাকি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। আপনি যদি major প্রজেক্টের এয়ারড্রপে ইলিজিবল হতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই প্রজেক্টে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে গেলে আপনাকে কিন্তু প্রতিদিনই major প্রজেক্টটাকে ওপেন করতে হবে। ওপেন করলে আমাদেরকে যে স্টার কয়েনগুলোকে দেয় ওইগুলো কিন্তু আপনাকে প্রতিদিনই ক্লেম করতে হবে। এছাড়াও কিন্তু আপনি এখানে আর্ন নামে একটি অপশনকে দেখতে পারবেন, এই আর্ন অপশনটাকে ওপেন করবেন। আর্ন অপশনটাকে ওপেন করার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলো টাস্ককে দেখতে পারবেন। অবশ্যই কিন্তু আপনি এই টাস্কগুলোকে কমপ্লিট করবেন। এছাড়াও কিন্তু আপনি নিচের দিকে গেম নামে একটি অপশনকে দেখতে পারবেন, এই গেম অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কিন্তু আপনারা চারটা গেম পেয়ে যাবেন। অবশ্যই আপনি প্রতিদিনই এই গেমগুলোকে খেলবেন এবং স্টার কয়েন আর্নিং করবেন। এই প্রজেক্টে অ্যাক্টিভ থাকতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে এই গেমগুলোকে খেলতে হবে। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.